আমের আচার দেওয়ার দিন চলে আসছে, যেহেতু এখনও কাঁচা আম পাওয়া যায়, আমগুলো সব ভালো করে পাকে নাই, তো কাঁচা আম পাওয়া যায়। আর আমের আচার দিব না তাই তো হয়ই না। তো আজকে দেব ঝুরি আচার। আমের এর আগেও দেওয়া হয়েছে, তো আজকে ঝুরিটা দেব। এর আগে আমসত্ত্ব বানানো হয়েছে, আর আজকে দেব ঝুরি আচারটা। তো ঝুরি আচারের জন্য আমগুলো ছিলে রাখছি, আমাদের হেল্পিং হ্যান্ড তাকে দিয়ে আমগুলো ছিলে রাখছি, ভালো করে ছিলে ধুয়ে তারপরে এরকম ঝুরি ঝুরি করে বড় সাইজের যেই মানে যেই পাশটা দিয়ে বড় বড় হয় ওই পাশটা দিয়ে কাটতে হবে। তো এখানে কিছু রসুন পেঁয়াজ কুচি দিয়া তারপর আমি লবণ টবণ দিয়ে সব কিছু আর হালকা একটু হলুদ দিয়া তারপরে আমটাকে মাখাবো, মাখায় একটু রোদ্রে দেবো। তো ভালো করে মাখায় নিতে হবে, সব কিছু দিয়ে ভালো করে মাখাবো। একটু হলুদের গুঁড়া দিয়ে দিতেছি, একটু মরিচ, কিন্তু আমার এখানে লবণটা দেওয়া হয়তো বা ঠিক হয় না, লবণটা দেওয়ার কারণে পানি ছেড়ে দিছিল। তো লবণটা না দিয়ে যদি শুকাইতাম তাহলে ভালো হতো। তো আজকে আবার বৃষ্টি বৃষ্টি হইতেছে, মানে এখন আমগুলা তো শুকাইয়া দেই, আমের আচার এটা আমি যেভাবে দিই এটা শুকাইয়া দিই। তো ভাবতেছি কি করব, তো তাও যতটুকু রোদ উঠে ওইটুকু একটু শুধু হালকা একটু মানে নরম থেকে একটু শুকানো হলে ওই টাইপের হলেই হয়ে যাবে। তো এখানে হালকা একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এই আচারটা আমার ছোট চাচির মা উনি বানাইতো, তো ওনার হাতেরটা খুব মজা হতো, সব কিছু দিয়ে এত সুন্দর করে মানে মাখায় নিত, মনে হয়তো তখনই ঘ্রাণে খাইতে ইচ্ছা করতো। তো যাই হোক, ওনার মতো তারও হবে না অত, তো তারপরেও দেওয়ার চেষ্টা করি যতটুকু ভালো হয় আর কি। বিশেষ করে এই আচারটা খুবই মজা, খিচুড়ি দিয়ে পোলাও দিয়ে খেতেও মজা। আমার ছোটো ভাইয়েরও এই আচারটা খুব পছন্দ, তো আজকে দিয়ে দেবো এইভাবে। তো এখানে সুন্দর করে বিছাইয়ে দিতেছি যেন শুকায়, পাতলা করে দিতে হবে, পাতলা করে দিলে তাড়াতাড়ি শুকাবে। যেহেতু রোদ নাই তো ভাবতেছি যে পাতলা করেই দিই, দুইটা করে দেব। এর জন্য আগে একটু ট্রেতে তেল দিয়ে নিলাম, তেল না দিলে আবার মানে যখন শুকাইতে যাবে পুরাটা ট্রের ভিতরে লেগে যাবে একদম, আর তোলা যাবে না, তুলতে গেলে দেখা যায় খুলে আসতে যাবে, ছিঁড়ে ছিঁড়ে যাবে। আর এটা আমটা একটু অত একদম কড়কড়া শুকাবো না, একটু রসালো রসালো টাইপের রাখবো, কারণ এটা পরে রোদ্রে দিয়ে দিয়ে তারপরে এটা মানে তেলের সাথে মেশাবো। তো এখানে একটু রোদ্রে দিছি, তো রোদ তো উঠেই নাই, যাই হোক একটু পরপর বৃষ্টি আসে, পরে নিয়ে আসছি, হালকা একটু মানে শুকানো টাইপের হয়েছে, পরে নিয়ে আসছি। এনে তারপর তেলটা গরম করে তার মধ্যে একটু সর্ষে বাটা, তারপর কিছু রসুন আর হলো শুকনা মরিচ, আদা রসুন সব কিছু মানে একটু অল্প অল্প করে মশলা আমি দিয়ে দিই, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, তারপর এখানে চিনিও দিছি কিছু, আর কিছু দিছি আখের গুড়। ওই গুড়টা দিয়ে তারপর একদম অনেকক্ষণ ফোটায় নিছি, ভালো করে মশলাটা কষানো হয়েছে। কষা কষায় নেওয়ার পরে আমি এই আচারটার মধ্যে সিরকা দেই নাই, কারণ সিরকা দেবো না, এটা রোদরে শুকায় শুকায় মজাবো দেখে এটার মধ্যে সিরকা দেবো না। তো ওইভাবে তারপর ভাজা ভাজা করছি, মানে তেলটা একদম যখন গরম হয়েছে, গরম হওয়ার পরে তারপরে আমগুলা দিয়ে দিছি। আমগুলা দিয়ে একদম বেশি অনেক জোরে জোরে নাড়া যাবে না, কারণ বেশিক্ষণ নাড়লে আমগুলো গলে যাবে।
এর জন্য অল্প একটু নেড়ে নেড়ে হালকা একটু ব্রাউন কালার হয়েছে পরে তারপর নামায় ফেলছি। নামায় ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে এই বোতলে ভরে রাখলাম, বয়ামে ভরলাম। আর এইভাবে রোদ্রে দিয়ে দিয়ে শুকায় শুকায় এই আচারটার টেস্ট আরও একদম অনেক বেশি ভালো, এত মজা এই আচারটা আপনারা দিয়ে দেখবেন।